হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের হাই গ্রোসেস কিছু সিনেমা এবং হাই গ্রোসেস সিনেমার মধ্যে কে বেশি এগিয়ে আছে সেটাই সম্পর্কে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সালের হাই গ্রোসেস সিনেমা সম্পর্কে জানতে থাকুন। প্রথমে কথা বলবো দুই হাজার বিশ সালের যে ছবি সবচেয়ে বেশি হাই গ্রোসেস হয়েছে বা সবচেয়ে বেশি ইনকাম হয়েছে, সবচেয়ে বেশি ব্যবসা সফল হয়েছে, সেটা হলো বীর। আর বীর মানে কি? বীর মানে Shakib khan এর সিনেমা। Shakib khan এর নতুন তখন সিনেমা ছিল বীর। আর এই বীর দুই হাজার বিশ সালে সবচেয়ে হাই গ্রোসেসের সিনেমা। এরপর দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে যে সিনেমাটা মুক্তি পেয়েছিল এবং যে দুই হাজার একুশ সালে সবচেয়ে বেশি হাই গ্রোসেস সিনেমা হিসেবে যাকে খ্যাতিমান করা হয়েছে সেটা হলো সেটা হলো রেহানা মরিয়ম নূর। রেহানা মরিয়ম নূর এই সিনেমাটা হাই গ্রোসেস সিনেমা ছিল দুই হাজার একুশ সালে, যেটা বাঁধন করেছিল, সেটাও দুই হাজার একুশ সালে খুব ব্যবসা সফল সিনেমা ছিল এবং খুব ভালো সিনেমা ছিল। এরপরে কথা বলবো দুই হাজার বাইশ সাল। দুই হাজার বাইশ সালের যে সিনেমা সেটা হলো Howya. দুই হাজার বাইশ সালে নতুন যে সিনেমা তখন ছিল, দুই হাজার বাইশ সালে নতুন সিনেমা ছিল সেটা, এটা মুক্তি পেয়েছিল দুই হাজার বাইশ সালে, সেটা হলো Howya. আর Howya তে অভিনয় করেছিল Chanchal চৌধুরী এবং Shoriful raj. Chanchal চৌধুরী এবং Shoriful raj জুটিতে এই সিনেমাটা দুই হাজার বাইশ সালে হাই গ্রোসের সিনেমা হয়েছিল, যেটা মানে সব সিনেমাকে ছাড়িয়ে গিয়েছিল এবং খুব ভালো একটা ব্যবসা করেছিল দুই হাজার বাইশ সালে। সেটা Chanchal চৌধুরী এবং শরীফুল রাজের নতুন একটা সিনেমা ছিল তখন, দুই হাজার তেইশ সালে নতুন সিনেমা ছিল এটা, সেটা ছিল Howya. এরপর দুই হাজার তেইশ সাল, দুই হাজার তেইশ সাল থেকে শুরু হয়েছে Shakib khan এর পালা। দুই হাজার তেইশ সালে যে ছবিটা সবথেকে বেশি হাই গ্রোসেস হয়েছিল, সেটা হাই গ্রোসেস বলতে বললে ভুল হবে, সেটা পুরো ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দিয়েছিল এরকম একটা সিনেমা, এটা Shakib khan এর দ্বারা সম্ভব হয়েছিল। আর Shakib khan এর সেই সিনেমাটা হলো Priotoma. Priotoma সিনেমাটা অলরেডি মানে এতটা মানুষের কাছে জনপ্রিয় হয়েছিল যেটা না দেখলেই নয়। কারণ এই সিনেমাটার মাধ্যমে Shakib khan কে উচ্চ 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 শিখরে নিয়ে গেছিলো এবং Shakib khan তো আগে থেকে সুপারস্টার, কিন্তু এই Priotoma থেকে আরও বেশি মানে মানুষ যে এতটা ভাবে Shakib khan কে গ্রহণ করেছিল সেটা কল্পনার বাইরে। আর এই Priotoma সিনেমা থেকে ওপার বাংলার নায়িকা ইধিকা পাল, যাকে Priotoma খ্যাত বলা হয়, সে এই সিনেমার মেন চরিত্রে বা নায়িকা হিসাবে অভিনয় করেছিল। তো দুই হাজার তেইশ সালে ছিল Priotoma. দুই হাজার চব্বিশ সাল, সেটা তো মানে দুই হাজার চব্বিশ সাল মানে Shakib khan এর Toofan, Toofan Toofan সিনেমা সর্বোচ্চ কালের সর্বোচ্চ আয় করেছে। বাংলাদেশের কোনো সিনেমা এত পরিমাণ আয় করেছে, সেটা ছিল Toofan. আর সেটা দুই হাজার চব্বিশ সালের সিনেমা ছিল Toofan. তো আপকামিং কিছু সিনেমা আসতেছে Shakib khan এর, সেটা বরবাদ। এটা দুই হাজার পঁচিশ সাল আমি নিশ্চিত এটা Toofan কেও ছাড়িয়ে যাবে, এরকম একটা সিনেমা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে বরবাদ, আর সেটাও আবার Shakib khan এর। তো কি বলবো ভাই, তা দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল চার বছরের তিনটা ছবি, মানে তিনটা ছবি Shakib khan এর হাই গ্রোসের সিনেমা, হাই গ্রোসের সিনেমা, যেটা বলার অপেক্ষা রাখে না। কি বলবো, Shakib khan মানেই আগুন, Shakib khan মানেই Toofan, Shakib khan মানেই Priotoma. তো Shakib khan এর ভক্ত যারা আছি আমরা, যারা সাকিবিয়ান আছি, তারা অবশ্যই Shakib khan এর প্রত্যেকটা বছরেই একটা করে সব মানে ব্যবসা সফল সিনেমা আমরা তো চাই, কারণ Shakib khan যে কটা সিনেমা করে সবগুলোই ব্যবসা সফল। তার মধ্যে আমি চাচ্ছি, আমরা বা আমি বা আমরা সাকিবিয়ানরা চাচ্ছি যে প্রত্যেকটা বছর হাই গ্রোসের সিনেমার মধ্যে Shakib khan এর সিনেমাই থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।